আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আর যারা এই মুহূর্তে চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। তো আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজারের পাশে বিবির বাজার রোড দিয়ে যে জগন্নাথপুর রোড আছে, জগন্নাথপুর রোডে এসে, এটা হলো গাংলাইলের রাস্তা, যেটা গুমতির পারে যে রাস্তাটা গেছে, মূলত আমরা এই রাস্তাটা দিয়ে আসছি। তবে এরকম ছোট্ট জায়গা আছে, যারা এরকম রেডি বাড়ি চাচ্ছেন, টিন শেড বাড়ি, গ্যাস সহ চাচ্ছেন, তো ছোটোখাটোর মধ্যে কম বাজেটের মধ্যে চাচ্ছেন, তবে এরকম একটা জায়গা আছে সুন্দর। আবার সামনে দিয়ে দোকান সহ চাচ্ছেন, দোকানও করতে পারবেন, দোকানও করতে পারবেন, দোকান আছে রানিং। তো সাথেই থাকুন, আমি জায়গাটা দেখিয়ে দেব। তো আমি আগেই বলে দিচ্ছি, যেহেতু জায়গাটার মধ্যে খাসের জায়গা আছে, দলিলের জায়গা হলো 1 শতক। আর আপনার সামনে যেহেতু সরকারি জায়গা আছে, খাসের জায়গা আছে, খাসের জায়গার মধ্যে এমনি দোকান আছে। তো সব মিলিয়ে জায়গা আসলে 1 ঘন্টার থেকে সামান্য একটু কম হবে, তবে দলিল দিবে শুধু 1 শতকের। তো এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের সময় সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 23 লক্ষ, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে সামনাটা দেখালাম না এই জন্য, যেহেতু মালিকের নিষেধ আছে। পাশাপাশি একটা শর্ট ভিডিও থাকবে, শর্ট ভিডিওর মধ্যে সামনাটা দেখিয়ে দিব। এরকম যারাই কম প্রাইসের মধ্যে, কম জায়গার মধ্যে দোকান সহ চেয়েছেন, দোকানের জায়গা সহ চেয়েছেন, তো পাশাপাশি আমি শর্ট ভিডিও দিয়ে দিয়েছি, থাকবে প্রবাসী ভাইদের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।